প্রথমবারের মতো লেজার লাইট দিয়ে নে বাংলাদেশি পতাকার রঙে অঙ্কিতই দুবাইয়ের Burj Khalifa. পৃথিবীর বেগুনতুন উঁচু এই ভবনগো প্রায় ইউএই সহ বিভিন্ন দেশের গুরুত্বপূর্ণ দিনে গিনের ভিত্তি করিয়ে এনে আলোকসজ্জা বা যে কোনো দেশের পতাকা সজ্জিত করা হয়। তবে এ পর্যন্ত বহুত দেশের পতাকা সজ্জিত হইল, এবার প্রথম বাংলাদেশের পতাকা সজ্জিত ই Burj Khalifa. ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে বাংলাদেশের পতাকার রঙে অঙ্কিত করা হইল Burj Khalifa রে। এর মাধ্যমে আমিরাত সরকারের এবং যারা পরিশ্রমত এই হাম সম্পন্নই তারার ব্যাগুনের ধন্যবাদ জানাই কনসুলেটর কর্তৃপক্ষ ও সাধারণ প্রবাসী। ভবনগো সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট খলিফা বিন জাহিদ আল নাহিয়ানোর নামে নামকরণ করা হয়। আর এই আলোকসজ্জা দেবেল্লায় Burj Khalifa র সামনে উপস্থিত হওয়া বাংলাদেশীয় স্লোগান মাথায় রেখিল সম্পূর্ণ Dubai. Desk news, C plus T V.